হ্যালো বন্ধুরা, আমি দিলদার, যেভাবে আপনাদের দিল পর্যন্ত পৌঁছায় আজ চলে এসেছি ফান আইল্যান্ডের নতুন আউটডোর যেটা আছে পিআরএম সেন্টার পয়েন্ট মলের একেবারে রুফটপে। ইনাদের ইনডোর গেম তো ছিল, আউটডোরের নতুন সংযোজনে কি কি গেম রয়েছে বাচ্চাদের জন্য, বড়দের জন্য, সবার জন্য সমস্ত কিছু দেখাচ্ছি। তো চলুন আমার সঙ্গে। ফান আইল্যান্ডে রয়েছে এখানে অ্যাকুয়া বোটিং, যেখানে ছোট বাচ্চারা এনজয় করতে পারবে, বোর্ডের মজা নিতে পারবে। তো এখানে দেখতেই পাচ্ছ বাম্পার কার রাইড, যেটা বাচ্চা থেকে বুড়ো সবাই এনজয় করতে পারবে।
এই
তো দিল তো বাচ্চা হে জি, আধা পাক্কা আধা কাচ্চা হে জি।
দিলদার দা কেমন লাগছে?
ও ও ও সঙ্গে রয়েছে বড়দের জন্য, ছোটদের জন্য, সবার জন্য ক্রিকেট খেলার অপশন কোথায়? একমাত্র ফান আইল্যান্ডে। আরো সঙ্গে রয়েছে আর্চারি গেম খেলার সুযোগ। আর্চারি মানে কি আর বলবো আপনাদের, তীর ধনুক আমরা যেটাকে বলি। তো এখানে রয়েছে সেফটির সঙ্গে বাচ্চাদের জন্য বাউন্সি, যেখানে এসে লাফালাফি করবে পুরো সেফটির সঙ্গে। আরো রয়েছে বাচ্চাদের জন্য বি রাইড বলে তো মৌমাছির রাইড রয়েছে, বাচ্চাদের জন্য ব্রেক ডান্স, যে ব্রেক ডান্স আমরা বড়রা মেলায় গিয়ে এনজয় নি, বাচ্চারা এসে এখানে এনজয় করতে পারবে। আবার রয়েছে বাচ্চাদের জন্য এখানে ট্রাম্পলিং, লাফালাফি করার জন্য এক্সক্লুসিভ জায়গা, বাচ্চা থেকে বুড়ো সবাই এনজয় করতে পারবে। দেখুন জাস্ট একেবারে কিভাবে এনজয় করছে, আস্তে আস্তে পুরো রাইডের সঙ্গে, ড্রিফট কারের সঙ্গে। প্লেনের টিকিট কেটে আর বানজি জাম্পিং করতে দুবাই বা অন্য কান্ট্রি যেতে হবে না বা অন্য জায়গায় যেতে হবে না, এখন থেকে আপনারা ফান আইল্যান্ডেই পেয়ে যাচ্ছেন বানজি জাম্পিং। তো দেখতেই পাচ্ছ এখানে বানজি জাম্পিং এর জন্য উপরে একেবারে আসমানে চলে গেছে। এইভাবে বানজি জাম্পিং এর মজা নিতে পারবে। এত কিছুর সঙ্গে থাকছে বাচ্চাদের জন্য রকেট রাইড, কার রাইড এবং হালকা স্ন্যাক্স এর জন্য পপকর্ন থেকে শুরু করে সমস্ত কিছু রয়েছে ইনাদের ক্যাফেটেরিয়াতে। এতক্ষণ তো আপনাদের আউটডোর সেক্টরটা দেখালাম, এইখানে রয়েছে ইনডোরের আনলিমিটেড গেম, যে গেম গুলো আপনাদের এক এক করে দেখাবো কি কি আছে, সমস্ত কিছু দেখাচ্ছি। তো চলো শুরু করা যাক এই ইনডোর গেম গুলো। থ্রিল নিতে গেলে ন্যাশনাল হাইওয়েতে নয়, ফান আইল্যান্ডে আসুন। যত স্পিডে চালানোর চালান এসে ফান আইল্যান্ডে।
সেই লাগছে। দিলদার দা কেমন লাগছে?
Very excited. এইবার আমরা চলে এসেছি পাওয়ার হকি খেলতে। এরকম তো মাঠে ঘাটে অনেক হকি খেলেছি, এবার টেবিলে ফার্স্ট টাইম ট্রাই করছি একমাত্র ফান আইল্যান্ডে, পিআরএম সেন্টার পয়েন্ট মল। তো দেখো আর মজা নাও।
This is huge huge.
তো দেখতে পাচ্ছ গাদা নিয়ে খাড়া হয়ে গেছি হ্যামার গেমের জন্য। তো দেখা যাক শক্তি ট্রাই, ও মেরেছে নশো বাষট্টি, এবার আমি ওকে বিট করতে পারি কিনা দেখা যাক। মালদার এটা কোশ্চিন এবং সঙ্গে ফান আইল্যান্ডেরও কোশ্চিন, দেখা যাক।
চলো শুরু করো।
জিত গয়া। খেলাধুলা করার পর আপনারা রিল্যাক্স হতে পারেন এখানকার মাসাজ চেয়ারের সঙ্গে। আমিও তাও একটু রিল্যাক্স হয়ে গেলাম। ঠিকানাটা একবার আপনাদের বলে দিই, Gabgachhi Jadupur P R M centre point mall, Fun Island.